অবিলম্বে আমাদের পাওনা আমাদের কাছে ফেরত দিন।
শেখ হাসিনা পতনের 6 মাস পর জামাতের কান্নাকাটি শুরু হয়ে গেছে। জামাত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, নির্বাচনের কোনো কিছুই করতে পারবে না। কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কেন জামাত কান্নাকাটি শুরু করেছে, জামাতের কি হয়েছে, জামাতের অপরাধ কি, বিস্তারিত বলছি। তার আগে বলি, এই যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে যে শেখ হাসিনার পতন ঘটেছে, তার প্রায় কিন্তু 6 মাস পার হয়ে গেছে। শেখ হাসিনার সময় জামাতের উপর যে নির্যাতন হয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। জামাতের এই যে নেতৃত্ব পর্যায়ের যে সকল আলেম ছিল বা নেতা ছিল, তাদেরকে মানবাধিকার বিরোধী অপরাধে, কথিত অপরাধে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এই ফাঁসি দেওয়ার পরেও একজন জামাতের জেনারেল সেক্রেটারি কিন্তু রয়ে গেছে, তার নাম এটিএম আজহারুল। তাকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই। চিন্তা করেন, 6 মাস পার হয়ে গেছে। রাজনৈতিক কারণে যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তাদেরকে মোটামুটি মানে খালাস দেওয়া হয়েছে, জামিন দেওয়া হয়েছে, কিন্তু জামাতের এই নেতাকে এখন পর্যন্ত জামিন দেওয়া হয়নি, খালাস তো দূরের কথা। তারপরেও জামাতের উপরে মানে যে খর্বটা এখন পর্যন্ত আছে সেটাও আপনাদেরকে বলছি। জামাতে ইসলামের এই যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু মানে নিষিদ্ধ করে দিয়েছিল। জামাতে ইসলামের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছে কে? আওয়ামী লীগ সরকার। আওয়ামীলীগ সরকার জামাতের নিবন্ধন বাতিল করে দিয়েছেন। অর্থাৎ কোনো রাজনৈতিক দলের যদি নিবন্ধন বাতিল করা হয় তাহলে সেই দল আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, নির্বাচনিক যেই প্রক্রিয়া সেটা কিন্তু তারা করতে পারবে না। আওয়ামী লীগের সময় জামাতে ইসলামের সেই নিবন্ধন বাতিল করা হয়েছে, গণ অভ্যুত্থানের পর আওয়ামীলীগ সরকারের পতন ঘটেছে, তার প্রায় 6 মাস পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত জামাতে ইসলামের নিবন্ধন ফেরত দেওয়া হয়নি। এর আগে কিন্তু এ বিষয়ে জামাতে ইসলাম কথাবার্তাও বলে নাই, বা নিবন্ধন ফেরত নেওয়ার যে প্রক্রিয়া সেটা কতটা করেছে আইনিভাবে সেটাও জানি না, কিন্তু জামাতে ইসলাম এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। জামাতে ইসলামের যদি কোনোভাবে এইভাবে তালবাহানা করে সময় কালক্ষেপণ করে যদি নির্বাচনের রোডম্যাপ চলে আসে বা নির্বাচনের সময় চলে আসে, জামাতে ইসলাম কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কারণ যে দলের নিবন্ধনে থাকে না সেই দল কিভাবে নির্বাচন করবে? তাহলে জামাতে ইসলামের কি শুরু হয়ে গেছে? আবার জামাতে ইসলামের যে সকল নেতাকর্মীরা মানে গ্রেপ্তার হয়েছিল তাদের মধ্যে একজন নেতা এটিএম আজহারুল, তাকে এখন পর্যন্ত জামিন দেওয়া হয়নি। এখন জামাতে ইসলামের এই আমির সে এখন চিল্লাচিল্লি শুরু করেছে যে আমাদের প্রতীক আমাদেরকে ফেরত দেওয়া হোক। মানে তাদের প্রতীক তাদেরকে ফেরত না দিলে তো নির্বাচনে যেতে পারবে না। এখন এই অবস্থা হয়েছে জামাতের। এখন এর মধ্যে কোনো চক্রান্ত চলছে কিনা, কোনো রহস্য চলছে কিনা, জামাতে ইসলামকে দূরে রাখতে পারলে কাদের লাভ হবে, জামাতে ইসলাম নির্বাচনে আসতে পারলে কাদের ক্ষতি বা লাভ হবে, এইরকম প্রক্রিয়ায় কিন্তু এখন জামাতে ইসলাম টালবাহানার মধ্যে আছে। জামাতে ইসলাম কোনোভাবে যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে বিরোধী দল হিসাবে বিএনপির পাশে এই ছাত্রদের নতুন দল থাকবে। আবার জামাতে ইসলাম যদি অংশগ্রহণ করে তখন ছাত্রদের সাথে যদি যোগ করে, অর্থাৎ এই যে জোট সরকারের যে একটা সিস্টেম বাংলাদেশে আছে, এরকম যদি জোট করে তাহলে ছাত্রদের ক্ষমতা কিন্তু আরো বেড়ে যাবে, ছাত্রদের মানে সামনে আসার যে পথটা সেটা কিন্তু অগ্রসর হবে। অর্থাৎ জামাতি ইসলামকে নিয়েও কিন্তু এখন রাজনীতি চলছে। এইদিকে আবার আওয়ামী লীগের রাজনীতিও বাতিল করা হয় নাই, মানে এই পক্ষে বিপক্ষে মত চলছে, আবার নির্বাচন নিয়েও চলছে বিরোধিতা। বিএনপি বলছে স্থানীয় সরকার নির্বাচন হবে পরে, সংসদ নির্বাচন আগে। জামাত সহ বলছে যে আগে সংস্কার হবে, স্থানীয় নির্বাচন হবে, তারপরে হচ্ছে এই সংসদ নির্বাচন হবে। এই নিয়ে একটা মানে কে কাকে মেরে, কে কাকে ধরে, কোন বিষয় নিয়ে যে একটা বাংলাদেশের রাজনীতি চলছে, একবার জগা খিচুড়ি। জামাত ইসলামের আমিরকে কিন্তু বিভিন্ন বৈঠকে ডাকা হচ্ছে, তাদের সাথে কথা বার্তা বলা হচ্ছে, আলোচনা করা হচ্ছে, কিন্তু জামাত ইসলামের নিবন্ধন ফেরত দেওয়ার যে কথা সেটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই। অর্থাৎ জামাত ইসলাম কিন্তু এখনো নিবন্ধন ফেরত পায়নি। একবারে বলা চলে যে মানে জগা খিচুড়িতে যে মশলাগুলো, সেই মশলার মধ্যে পড়ছে হচ্ছে জামাত। এরকম করতে করতে যদি জামাতের নিবন্ধন ফেরত দেওয়া না হয় তাহলে নির্বাচনে কি অবস্থা হবে, নির্বাচনের আগের কি অবস্থা হবে? হয়তো তখন বলবে বিভিন্ন ধরনের আইনি প্রক্রিয়ার কারণে জামাত ইসলামের নিবন্ধন ফেরত দেওয়া হয় নাই। জামাতি ইসলামের নেতাকর্মীদেরকে এখন পর্যন্ত জেল খাটতে হচ্ছে। তার মানে জামাত ইসলামকে নিয়ে কি রাজনীতি চলছে? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসলে কি ঘটতে চলেছে বাংলাদেশে, কি পরিস্থিতি হবে একমাত্র আল্লাহই জানে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।